কিস্তি কিস্তি কিস্তি, মাত্র দুই হাজার টাকায় itel এর অফিসিয়াল ফোন পারচেজ করতে পারবেন, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড দিয়ে, আর হচ্ছে ফ্যামিলি এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে। পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, কল অফ ডিউটি বলেন, সব ধরনের ফোনগুলো আরামসে এবং হাই রেজুলেশনে খেলতে পারবেন। অনলি আঠাইশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন।
আঠাইশশো চুয়াত্তর টাকা।
আঠাইশশো চুয়াত্তর টাকা ফিচার্স ফোনের বাজেট স্মার্টফোন নিতে পারবেন, শুধুমাত্র দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু itel এর একটা শপে চলে আসছি, যেখানে আসলে আপনারা itel phone পেয়ে যাবেন সহজ কিস্তিতে এবং অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট ফোনগুলোর সাথে পাবেন অনেক অনেক গিফট অফার। এখানে দেখেন পনেরো হাজার এমএচ এর পাওয়ার ব্যাংক আছে, জেবিএল এর স্পিকার আছে, মোবাইল স্ট্যান্ড আছে, রিয়েলমির এয়ারপডস আছে, লেনোভোর নিকব্যান্ড আছে। এছাড়া আরো ম্যান্ডেটরি পাঁচ থেকে সাতটা গিফটও পাবেন, এমনকি ফোনের সাথে ফোনও পেয়ে যেতে পারেন। সো পুরো ভিডিও জুড়ে থাকেন, কিস্তিতে নিলেও এইসব অসাধারণ গিফট থাকতেছে আপনাদের জন্য। আর আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ইনশাআল্লাহ? জি
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। আপনি তো অনেক গিফট দিচ্ছেন কিস্তিতে ফোন নিলেও itel এর অফিসিয়াল ফোনের সাথে।
জি
সো itel এর এই ফোনগুলো নিতে হলে কোথায় আসতে হবে, কিস্তিতে নিতে হলে কোথায় আসতে হবে?
ফোনগুলো নিতে আচ্ছা ফোনগুলো নিতে অবশ্যই আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level five, lift থেকে জাস্ট বের হয়ে হাতের বাম দিকে আমাদের itel এর ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন।
হুম হুম মিরপুর দুইয়ে মিরপুর শপিং সেন্টারে জাস্ট লিফটের ফাইভে চলে আসবেন।
জি
এই যে লিফট দেখেন, সামনের লিফট দিয়েই চলে আসবেন, জাস্ট নেমে তাকাবেন বাম সাইডে, তাহলে এই itel এর অফিসিয়াল ব্র্যান্ড শপটা আপনারা পেয়ে যাবেন, যেখানে কিস্তিতে ফোন নিতে পারবেন। সাথে থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি দেখা হচ্ছে itel এর একেবারে লেটেস্ট বলতে পারেন নাম্বার ওয়ান কার্ভ ডিসপ্লে, পাশাপাশি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং অন ডিসপ্লে ফিঙ্গার করতে পারবেন itel এর সুপার টোয়েন্টি সিক্স আলট্রা এই ডিভাইসটা।
Okay, super twenty six ultra curve display, অসাধারণ phone ভাই।
ultra জি, full curve display ও সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এত স্লিম, এত স্লিম ফোনে ব্যাটারি কত দিচ্ছে ভাই?
এই এতটা slim, six point eight millimetre মাত্র থিকনেস, এই ফোনটাতে ছয় হাজার মিলিঅ্যাম্পের মেসিভ ব্যাটারি ইউজ করা হয়েছে।
হুম ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার, ওয়াও, ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেট।
জি, একশো চুয়াল্লিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
আচ্ছা, ক্যামেরা সেকশনে ভাইয়া?
ক্যামেরা সেকশনে আপনি বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন, যেটাতে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার দেওয়া, অর্থাৎ পোর্ট্রেট মোডে বেটার একটা পারফরমেন্স পাবেন।
হ্যাঁ,
এবং রেয়ারেও আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, যেটাতে টু পয়েন্ট ওয়ান অ্যাপারচার। অর্থাৎ ভাই আপনি যদি বলেন কন্টেন্ট ক্রিয়েটিং করেন বা ভিডিও ক্রিয়েটিং করেন বা যে কোনো ট্রাভেল সেকশনে আপনি ঘোরাঘুরি করেন, আপনার এই ফোনটা বাজেট সেগমেন্ট হিসেবে বেস্ট একটা পারফরমেন্স দিবে। কজ এটার ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা দেওয়া আছে, প্লাস হচ্ছে এআই ক্যামেরা। এবং এই ফোনটাতে যারা ব্লগিং করেন, ব্লগিং পজিশন, ব্লগিং মোডও দেওয়া আছে ক্যামেরাতে। ওভারঅল বলতে গেলে ক্যামেরা আলহামদুলিল্লাহ টু কে তে থার্টি এফপিএস করতে পারবেন ইনশাল্লাহ। এবং পাশাপাশি এই ফোনটাতে আপনি কর্নিং গরিলা গ্লাসের display seven I display protection পেয়ে যাচ্ছেন। ধরেন ফোনটা আপনি কোথাও ঘুরতে ঘুরতে গেলেন, আপনার ছবি তুলছেন, হাত থেকে ফোনটা বাই চান্স পড়ে গেল, ভাইয়া দেখেন কিচ্ছু হবে না, ফুল কার্ভ ডিসপ্লে একেবারে। পাশাপাশি এই ফোনটাতে ডিসপ্লে শক্তপোক্ত ডিসপ্লে তো পেয়ে যাচ্ছেন কর্নিং গরিলা গ্লাসের। এবং এই ফোনটাতেও আপনি ওয়ান ফর্টি ফোর একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন। যারা অ্যাকচুয়ালি বেসিক্যালি হাই রেঞ্জের অ্যাপ ট্যাপ ইউজ করেন ফোনের মধ্যে, তাদের মানে খুব স্লোলি বা স্মুথলি রান করাতে পারবেন। পাশাপাশি এই ফোনেও আপনি সিক্স ন্যানোমিটারের গেমিং সিরিজের চিপসেট পেয়ে যাচ্ছেন T seven three double zero. অর্থাৎ এই রেঞ্জের ফোনে যারা গেম লবে, পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, কল অফ ডিউটি বলেন, সব ধরনের ফোনগুলো আরামসে এবং হাই রেজুলেশনে খেলতে পারবেন। এবং এই ফোনগুলোতে কিন্তু আপনি ভাইয়া আইপি রেট পেয়ে যাচ্ছেন। আমার এই ফোনটা পানিতে যদি ফেলে দেন বা যদি বলেন ভাইয়া পানির নিচ থেকে একটা ভিডিও ক্রিয়েট করব, সেই ক্ষেত্রে আপনাকে ভালো একটা পারফরমেন্স দিবে। পানি এইটি ফাইভ পার্সেন্ট চান্স কম থাকবে না প্রবেশ করার। খুবই শক্তপোক্ত ডিভাইস। এবং এই ফোনটা অনলি আমাদের দুইটা ভ্যারিয়েন্ট আছে, আট জিবি একশো আঠাইশ একটা ভেরিয়েন্ট এবং আট জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। আট জিবি একশো আঠাশ ভেরিয়েন্ট বিশ হাজার টাকা। যারা এই ফোনটা কিস্তিতে নিতে চান অবশ্যই পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের ফোনটি নিতে পারবেন, অনলি পাঁচ হাজার একশো টাকা।
অনলি পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট। ওয়াও,
এবং দ্বিতীয় ভ্যারিয়েন্ট আট জিবি দুইশো ছাপ্পান্ন পাঁচ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করলেই ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র আপনার একটা এনআইডি কার্ড, আর একটা হচ্ছে ফ্যামিলি এনআইডি কার্ড, আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে। এবং ছয় মাস এবং নয় মাস সর্বোচ্চ কিস্তিতে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিসপ্লে।
ওকে, তারপর
এবং পাশাপাশি এই ফোনটাতেও আপনারা কিন্তু ফোনের ভেতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির টিডাব্লিউএস পেয়ে যাবেন। খুবই জি ফোনের ভেতরেই
এই যে এইরকম একটা টিডাব্লিউএস ফোনের ভিতরে, যেখানে অন্য কোম্পানি এখন কিছুই দেয় না, তার মধ্যে টিডাব্লিউএস দিচ্ছে itel একটা।
itel এর একেবারে অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর থেকে অফিসিয়াল ফোনটাই পারচেস করতে পারবেন উইথ গিফট।
ওয়াও,
পাশাপাশি এখানেই শেষ না, আমাদের এই ফোনটার সাথে অসংখ্য গিফট আইটেম আছে। এই ফোনটার সাথে আপনার একটা লেনোভোর নেকব্যান্ড থাকবে, এয়ারবাডস থাকবে, পাওয়ার স্ট্যান্ড থাকবে, জেবিএল এর স্পিকার থাকবে, পাশাপাশি পাঁচ থেকে ছয়টা আইটেম এই ফোনটা আমরা এটার সাথে দিয়ে দিব।
কিস্তিতে নিলেও।
কিস্তিতে নিলে দিব এবং যারা ফুল ক্যাশ নেবেন তাদের জন্য দিব ইনশাআল্লাহ।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান চলে আসবেন itel সুপার টোয়েন্টি সিক্স আলট্রাটা নিতে। আসলে সুপার একটা ফোন, আপনারা হাতে নিয়ে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এই প্রাইস রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন curve display, AMOLED super display, in display fingerprint, একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেট, চার হাজার পাঁচশো নিটস ব্রাইটনেসের একটা ফোন কিন্তু পেয়ে যাবেন। আবার এত স্লিম হওয়া সত্ত্বেও কিন্তু ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং অসাধারণ ডিজাইন তো থাকতেছেই। যারা নিতে চান কিস্তিতে নিতে হলে মাত্র
মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
এবং এই ফোনটার কালার ভ্যারিয়েন্ট আছে, খুবই সুন্দর একটা কালার দেখেন ভাই, গোল্ডেন কালার এবং ব্লু কালার এবং পাশাপাশি হোয়াইট কালার এই ফোনটার সাথে আছে, দুই দুইটা কালার এবং আরেকটা কালার অ্যাভেলেবেল আছে ফোনটার সাথে ইনশাল্লাহ।
ওকে, হুম হুম ও এই দুই দুইটা কালারে আছে। ওকে, তারপর
আচ্ছা, তারপর হচ্ছে আমরা চলে যাবো itel এর হচ্ছে একেবারে ভাইয়া সেরা বাজেটের সেরা ফোন বলতে পারেন বাজেট সেগমেন্টে itel city hundred device, city hundred একেবারে বলতে পারেন যে হট প্রোডাক্ট একটা আমাদের এই মার্কেট বাজারে, অফিসিয়াল বাজারে।
হুম হুম itel city hundred. ওকে,
এই ফোনটাতে বেসিক্যালি আপনি ছয় জিবি র্যামের সাথে ইন্টারনাল একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়, যেটা আদার্স ভ্যারিয়েন্ট যদি আপনি কম্পেয়ার করেন ষোলো থেকে বিশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা রেঞ্জের প্রাইসে থাকে আট জিবি ছয় জিবি একশো আঠাশ, বাট আমার ফোনে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনে আপনি মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাচ্ছেন এবং কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে এই ফোনটাতে ইউজ করা হয়েছে, পাশাপাশি পাঁচ হোল নচ আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং পাশাপাশি এই ফোনটাতে আপনি খুবই বেজেলও ওয়ান পয়েন্ট ওয়ান মিলিমিটার ভাই, এটার ব্যাকশেলটা খুবই সুন্দর, ড্রপ টেস্ট করা আছে, এইচডিএস সার্টিফাইড হোয়াইট। এটাও যদি ভাই হাত থেকে পড়ে যায় আপনার দুই মিটার ড্রপ টেস্ট পাবেন। দেখেন ভাই হাত থেকে ফোন ফেলে দিলাম, পুরো বাউন্সেস ডিসপ্লে ভাই, যে কোনো ডিস্টেন্স থেকে বলেন ভাই কিচ্ছু হবে না।
ও
চিন্তা করা যায় এতটা শক্তপোক্ত ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট করা আছে, খুবই স্মুথ।
তাই? ওয়াও, চমৎকার চমৎকার।
পাশাপাশি এটা তো আপনার মিড রেঞ্জের বাজেট সেগমেন্টে যারা অ্যাকচুয়ালি গেম টেম খেলতে পছন্দ করেন, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, আমার এই ফোনটাতে খেলে ইনশাল্লাহ পারফরমেন্স ভালো পাবেন, বেটার পাবেন। এবং এই ফোনটাতে এক হাজার নিটস পিক ব্রাইটনেস ইউজ করা আছে। এই ফোনটার ভ্যারিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ এবং পাশাপাশি এই ফোনটাতে আপনি আট তেরো মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা পাবেন। এবং এই ফোনে আমাদের প্রায় যারা কিস্তি নিতে চান আমাদের ডিভাইসটা অনলি আঠাইশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন, আঠাইশশো চুয়াত্তর টাকা।
আঠাইশশো চুয়াত্তর টাকা।
এবং এই ফোনটার সাথে আমাদের দুইটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার দুইটা কালার ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার টাইটেনিয়াম সিলভার কালার, খুবই সুন্দর দুইটা কালার। এবং এই ফোনটার সাথেও কিন্তু আমাদের আকর্ষণীয় গিফট আইটেম আছে। এটার সাথে আমরা দিয়ে দিব লেনোভো নেকব্যান্ড থাকবে, এয়ারবাডস থাকবে, পাওয়ার স্ট্যান্ড থাকবে, জেবিএল স্পিকার থাকবে, অসংখ্য চার থেকে পাঁচটা আইটেম এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দিব ইনশাল্লাহ। জি আচ্ছা, তারপর চলে যাবে itel একেবারে আপনার আন্ডার টেন কে।
ওকে, তারপর?
ভাইয়া যদি বলেন যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাক শেল, পাশাপাশি হচ্ছে লুকিংস ভালো হতে হবে, কনফিগারেশন ওয়েল থাকতে হবে, এই হচ্ছে আমাদের itel না এ নাইনটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস বলতে পারেন আন্ডার টেন কেতে।
হুম হুম
যারা একটু বাজেটে রাফ অ্যান্ড টাফ মানে ইউজ করতে চান, বেসিক ইউজার বা বলেন যে অফিসিয়াল পারপাস ইউজ করবেন, অথবা যদি বলেন যে ফ্যামিলির সিনিয়র সিটিজেন কাউকে দিবেন, বাবা মা চাচা মামি, এদের জন্য জাস্ট নর্মালি বেসিক ইউজারের জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
ও
এই ফোনটাতেও আপনার ইউজ করা হয়েছে চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ইন্টারনালে, পাশাপাশি মিডিয়াটেকের চিপসেট জি থার্টি হেলিও। এবং এই ফোনটাতে টুকটাক গেম টেম যারা আছেন খেলতে পারবেন। পাশাপাশি এই ফোনটাতে আপনার ninety hertz refresh in build করা এবং সাইড মাউন্টেড ফিঙ্গার করতে পারবেন, আট তেরো মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা এবং পাঁচ হাজার মিলি অ্যাম্পের বিগ ব্যাটারি ইউজ করছে এই আন্ডার টেন কে ডিভাইসটার ভেতরে। এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নেন অনলি ভাইয়া পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট। ওয়াও।
ফিচার্স ফোনের বাজেট স্মার্টফোন নিতে পারবেন। তো এই ডিভাইসটার আমাদের দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে আমাদের ডন ব্লু কালার। এই দুইটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার।
হুম হুম
ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে আমরা চলে যাব আমাদের একেবারে নিউ মডেল, একেবারে itel বলতে পারেন ভাইয়া মিলিটারি গ্রেড প্রোটেকশন বডি।
ওকে, তারপর?
এই ফোনটা বেসিক্যালি দেখেন প্রিমিয়াম করে লাখ টাকার ফোনের ব্যাকশেলের ডিজাইন করা হয়েছে। এই ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গার করতে পারবেন, এটা bezel one point one millimetre. এবং এই ডিভাইসটাতেও আপনি পেয়ে যাচ্ছেন আর নাইনটি হার্জ রিফ্রেশের পাশাপাশি চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট এবং দুই জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট। এই ফোনটাতে আপনার যারা কিস্তি করতে চান অবশ্যই আপনার দুইটা ভ্যারিয়েন্টে করতে পারেন। প্রথম ভ্যারিয়েন্ট দুই জিবি চৌষট্টি জিবি সাত হাজার আটশো টাকা অনলি মাত্র। যারা কিস্তিতে নিতে চান দুই হাজার চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দ্বিতীয় ভ্যারিয়েন্ট যেটা চার জিবি চৌষট্টি জিবি সেটা হচ্ছে আপনার নয় হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ সাড়ে নয় হাজার টাকা। এই ফোনটা তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে কিস্তি নিতে পারবেন। শুধুমাত্র আপনার N I D card, family N I D card আর হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে, আর কিচ্ছু না। এই ফোনের দুইটা প্রিমিয়াম কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক আর একটা সিলভার কালার। ওকে, দেন হচ্ছে আমরা চলে যাব আমাদের itel এর একেবারে ভাইয়া বলতে পারেন যে ফিচার্স ফোন কিনতে আসছেন, স্মার্টফোন প্রয়োজন, ফিচার্স ফোনের বাজেট স্মার্টফোন অনলি ছয় হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার টাকা নয়শো নব্বই টাকা।
অনলি ছয় হাজার নয়শো নব্বই টাকা,
এবং এই ফোনের সাথে একটা সিক্রেট অফার, এই ফোনের ডিসকাউন্ট অফার থাকবে ইনশাল্লাহ। যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন অবশ্যই ফোনের সাথে ডিসকাউন্ট আছে। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি, দুই জিবি চৌষট্টি জিবি র্যাম এবং চার চার হাজার ব্যাটারি। পাশাপাশি এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন আইপি রেট পাবেন আইপি সিক্সটি ফোর। এবং এটাও কিন্তু ভাইয়া খুবই শক্তপোক্ত একটা ডিভাইস। দেখেন ভাইয়া যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বলেন বাড়ি দিলেও ভাই ভাঙে না, চিন্তা করা যায় এত লো রেঞ্জের ডিভাইস, অথচ দেখেন কত শক্তপোক্ত ডিভাইস, হাত থেকে ফেলে দিল হ্যাঁ যে কোনো ডিস্টেন্স থেকে বলেন খুবই শক্ত বড় মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে, খুবই ওয়েল একটা ডিভাইস। এবং এই ডিভাইসটা যারা কিস্তিতে নিতে চান শুধুমাত্র দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
অনলি দুই হাজার টাকা। ওয়াও, অনলি দুই হাজার টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন আপনারা।
এবং সাথে এখানে শেষ নেই, এর সাথে আমাদের গিফট আইটেম অফার আছে, দুই থেকে তিনটে আইটেম এর সাথে আমরা গিফট আইটেম দিয়ে দিব। itel এর অফিসিয়াল ফোনগুলোর পাশাপাশি কিন্তু আমাদের itel এর অনেক অফিসিয়াল অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। ওয়াচ আছে দেখেন, পিঙ্ক কালারের ওয়াচ, বিভিন্ন ভ্যারিয়েন্টের পেয়ে যাবেন itel অফিসিয়াল ডিভাইসগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, এই যে এখানেও দেখতে পাচ্ছেন। এবং যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন অবশ্যই এই ওয়াচগুলোর সাথে ডিসকাউন্ট অফার থাকবে। পাশাপাশি দেখেন ভাইয়া itel এর ফিচার্স ফোন, অ্যান্ড্রয়েড ফোন, একবারে অ্যান্ড্রয়েড ফোন কিনতে হবে আপনার অ্যান্ড্রয়েডের বাজেটে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটন ফোন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এগুলো হচ্ছে যারা একটু শৌখিন টাইপ আছেন, একটু ইউজ করতে চান অ্যান্ড্রয়েডের ফিল পাবেন বা ফিচার্স ফোন ভালো বাটন পাবেন। এবং ওয়ান ইয়ারের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই ফোনগুলোর সাথে, তিন হাজার টাকা অনলি।
এটা কত পড়বে দাম?
যারা অফিসিয়াল ফোনও পারচেস করতে চান তাদের জন্য অবশ্যই কিস্তিতে নেন অথবা ফুল ক্যাশে নেন, তাদের জন্য অসংখ্য গিফট অফার আইটেম আছে এবং অ্যাক্সেসরিজ আইটেম যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট অফারও আছে। অর্থাৎ itel এর আমাদের শপে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনার গিফট অফার আইটেম থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের শপের লোকেশন স্ক্রিনে দেওয়া আছে, আমি আবার বলছি, শপের লোকেশন হচ্ছে মিরপুর দুই শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে ওভারব্রিজ সংলগ্ন Mirpur shopping centre level five, lift থেকে জাস্ট বের হয়ে হাতের বাম দিকে itel এর অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন। সো দেরি না করে চলে আসুন আজই আমাদের শপে।